আমরা কোরআন এবং সুন্নাহ রিসার্চ করে দেখেছি ভালোবাসা এটা চার প্রকারের হয়। আন্তরিকতা, মোহাব্বত। ভালোবাসার আরবি শব্দ হচ্ছে মোহাব্বত, কোরআনে এটাকে মোহাব্বা বলা হয়। এই মোহাব্বা চার ধরনের হয়। কোরআনে বর্ণিত ভালোবাসা কয় ধরনের হয়? আর আমাদের যুবকরা ভালোবাসা বলতেই খালি বুঝে গার্লফ্রেন্ড। ভালোবাসা বললেই মাথায় আর অন্য কোনো কিছু কিন্তু কাজ করে না। এই কাজ করে হলো ওই একটা ভালো সুন্দরী মেয়ে আছে, মনে হয় ওর সাথে প্রেম নিবেদন করতে হবে, সমান সমান ভালোবাসা। এটাকেই কেবল ভালোবাসা বলা হয় না। আপনি মনে করেন না যে হুজুর এই শব্দগুলো এখানে বলতেছেন, শব্দগুলো কোরআনে আছে, আমি সেজন্যই বলছি। এবং কোরআনে কারীমের মধ্যে কিভাবে আছে এগুলো আপনাদের সামনে একটু উপস্থাপন করি। কোরআন সুন্নাহর আলোকে ভালোবাসা এটা প্রকাশ করার স্থান কাল পাত্রভেদে চারটি জায়গাকে আল্লাহ পাক ফিক্সড করেছেন। চার ধরনের ভালোবাসা হতে পারে। ভালোবাসা কয় ধরনের হতে পারে বলেন তো? চার ধরনের। এর এক নাম্বার যেটা আবশ্যিক ভালোবাসা, যেটা করাটা খুব জরুরি, আপনাকে এই ক্ষেত্রে বা এই পজিশনে ভালোবাসতে হবে, না বাসার কোনো উপায় নেই। দুই, হারাম ভালোবাসা, নিষিদ্ধ ভালোবাসা। এমন কিছু ভালোবাসা আছে যেগুলো হারাম, এখানে আপনি চাইলেই মোহাব্বত প্রকাশ করতে পারবেন না। তিন, প্রশংসনীয় ভালোবাসা। এমন কিছু ভালোবাসা আছে আপনি কমও করতে পারেন, বেশিও করতে পারেন, তবে আন্তরিকতাটা প্রকাশ করা, ভালোবাসাটা দেখানো এটা ভালো, প্রশংসনীয়। চার, এমন সব ভালোবাসা আছে যেগুলো নিন্দনীয়, হারাম না, তবে এটা নিন্দনীয়। এই চার ধরনের ভালোবাসা আছে। তো আসুন আমরা এগুলোকে একটু এক্সপ্লেন করি। যেহেতু কোরআন আল কারীমের মধ্যে এই ব্যাপারগুলো আছে, তাই আমি এই বিষয়টা বলতে চাচ্ছি। আমরা বলেছিলাম গত জুমার আগের জুমায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা নিয়ে আমরা কথা বলবো, আন্তরিকতা নিয়ে। এই জন্য এই বিষয়টা একটু এক্সপ্লেন করতে চাচ্ছি। আমার প্রিয় ভাইয়েরা, কোরআন এবং সুন্নাহর আলোকে ভালোবাসার চার ধরনের হতে পারে। এক, আবশ্যিক ভালোবাসা, যেটা জরুরি। দুই, হারাম ভালোবাসা, যেটা নিষিদ্ধ। তিন, প্রশংসনীয় ভালোবাসা, যেগুলো করলে ভালো। চার, নিন্দনীয় ভালোবাসা, যেগুলো না করাটাই উত্তম। তাহলে আসুন এবার কোরআন আল কারীম থেকে একটু একটু করে বুঝি আবশ্যিক ভালোবাসা এটা কোন জায়গায়। আগে তো ভালোবাসাটা বুঝতে হবে, ভালোবাসা কাহাকে বলে। আমি তো আগেই বলেছি আমাদের সমাজের ভিতরে ভালোবাসা এই শব্দটা শুনলেই মনে হয় যে ভালোবাসা মানে হবে একটা গার্লফ্রেন্ডের সাথে বয়ফ্রেন্ডের ভালোবাসা। না না, এটাকে চূড়ান্ত ভালোবাসার রূপ বলা যায় না। অনেকে বলে না ভালোবাসা হলো পবিত্র, অনেকেই বলে ভালোবাসাটা পবিত্র। হ্যাঁ, ভালোবাসা পবিত্র, তবে এটা কখনো কখনো অপবিত্র হতে পারে। কোন কোন ক্ষেত্রে কিভাবে? এবার আসুন কোরআন সুন্নাহ থেকে বুঝি। আমরা আল্লাহকেও ভালোবাসি, আমরা রাসূলকেও ভালোবাসি, আমরা কোরআনকেও ভালোবাসি, আমরা হাদিসকেও ভালোবাসি। তাহলে ভালোবাসাটা আবার কোন জিনিস? এক একজনের কাছে এক এক সংজ্ঞায়িত হয় কেন? মনে রাখবেন, ভালোবাসা মানে হচ্ছে একজনের অন্তরের সাথে আরেকজনের কানেকশন, একজনের সাথে আরেকজনের সেতু বন্ধন, আন্তরিকতার সেতু বন্ধন, এটাই মূলত ভালোবাসা। এই ভালোবাসার মধ্যে কখনো আন্তরিকতা থাকে, কখনো শ্রদ্ধাবোধ থাকে, কখনো প্রেম থাকে, কখনো কখনো সম্মান থাকে। আপনি দেখুন, আমরা আমাদের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি। আমাদের ভালোবাসা রাসূলের প্রতি এটা কি এটা কি এজন্য যে ওনার প্রতি আমাদের স্নেহ বা মায়া মমতা আছে এই জন্য? এইভাবে না। আমাদের ভালোবাসাটা রাসূলের প্রতি এটা শ্রদ্ধাবোধ, এটা সম্মান, এটা আন্তরিকতা। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আমাদেরকে ভালোবাসেন উম্মাহ হিসাবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাটা আমাদের জন্য এটা স্নেহ, এটা মায়া, এটা মমতা। এইভাবে একটা ভালোবাসার সেতু বন্ধন হয়। আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসি as a lord, as a as a রব। আল্লাহকে আমরা ভালোবাসি আমাদের প্রভু হিসাবে, আমাদের আল্লাহ হিসাবে। আর আল্লাহ আমাদেরকে ভালোবাসেন তবে বান্দা হিসাবে, বান্দা হিসাবে আমাদেরকে ভালোবাসেন। আমাদেরকে সৃষ্টি জীব হিসাবে আল্লাহ পাক আমাদের ভালোবাসেন। এইভাবে ভালোবাসার একটা সেতুবন্ধন, এটাই মূল। তবে এই ভালোবাসাটার অনেক পজিশনে হয়, অনেক ক্ষেত্রে ভালোবাসাটার প্রকাশ পায় আপেক্ষিকতার মাধ্যমে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, মনোযোগ দিয়ে শোনেন। ভালোবাসার মূল বিষয়টা প্রকাশ পায় হলো আপেক্ষিকতার মাধ্যমে। সেটা কোনটা? সেটা হলো এই, ধরেন আপনার আম্মা জান এক জায়গায় বসা আছে, এক জায়গায় দাঁড়ানো আছে, এই জায়গায় আপনার আম্মা দাঁড়ানো আর এই জায়গায় আপনার স্ত্রী দাঁড়ানো। দুজনের প্রতি একজন মানুষের ভালোবাসা আছে না নাই? মায়ের প্রতিও ভালোবাসা আছে, আবার স্ত্রীর প্রতিও ভালোবাসা আছে। এইবার আপেক্ষিকতা হইলেই বোঝা যাবে কার প্রতি ভালোবাসা বেশি, কার প্রতি কম। ধরেন এইবার একটা চেয়ার আনা হলো, চেয়ার দুজনেই দাঁড়ানো আছে, তো আপনি চেয়ার নিয়ে নিয়ে আসা হলো, এবার আপনি কাকে বসতে বলবেন? যদি স্ত্রীকে বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়, বোঝা গেল স্ত্রীর প্রতি তার টান বেশি। আর যদি মাকে বসতে দেওয়া হয়, মানে মায়ের প্রতি তার শ্রদ্ধাবোধ বেশি। এটাও ভালোবাসা, তবে উইথ শ্রদ্ধাবোধ, এটা শ্রদ্ধাবোধের সাথে ভালোবাসা। তাহলে দুইটা তুলনা করলে পরে বোঝা যায় কারটা বেশি কারটা কম। আবার এক জায়গায় আপনার স্ত্রী দাঁড়ানো আর এক জায়গায় আপনার মেয়ে দাঁড়ানো আছে।
এইবার চেয়ার আনা হলো, আপনি মেয়েকে বসতে না দিয়ে আপনার স্ত্রীকে যে বসতে দিলেন, বোঝা গেল আপনার স্ত্রীর প্রতি এখানে ভালোবাসাটা বেশি প্রকাশ করেছেন, এটা আপনার ভালোবাসা স্ত্রীর প্রতি বেশি। ঠিক অনুরূপ ভাবে আমরা যে বলি রাসূলকে ভালোবাসতে হবে, আল্লাহ রাসূল যে বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মুসলমানেরা শোনো, দুনিয়ার মুমিনরা শোনো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের জানিয়ে দিলাম, দুনিয়ার ভিতরে যদি সব চাইতে বেশি আমি রাসূলুল্লাহকে তোমরা ভালোবাসতে না পারো, তাহলে তোমরা পূর্ণ মুমিন হতে পারবে না। এইবার রাসূলের ভালোবাসাটা আপেক্ষিকতায় বোঝানো হবে। এইবার ধরুন একদিকে দাঁড়ানো আছে গান বাজনা বাদ্যযন্ত্র, একদিকে দাঁড়ানো আছে বিনোদন, আরেকদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের মাসে আলোচনা। এবার আপনি কোন দিকে ছুটে যান? নবীজির জন্মের মাসের আলোচনা শুনতে যান নাকি বিনোদনে বসতে চান? দুটাই যদি সামনাসামনি চলে আসে, যদি কোনো মানুষ বিনোদনের মধ্যে বসলো, রাসূলকে don't care, বোঝা গেল রাসূলের প্রতি ভালোবাসার চাইতে দুনিয়ার বিনোদনের ভালোবাসা তার কাছে বেশি। আবার এদিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠান, এদিক থেকে অন্য অনুষ্ঠান, দুনিয়ার অনুষ্ঠান বাদ চলে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুষ্ঠানে শরীক হয়ে গেলেন। বোঝা গেল ওই লোকের ভিতরে দুনিয়ার ভালোবাসার চাইতে রাসূলুল্লাহর মোহাব্বত বেশি। আপেক্ষিকতা হইলে চলে আসে। এইবার আমরা এটা বুঝলাম যে ভালোবাসাটা কিভাবে প্রকাশ পায়। তো চার ধরনের ভালোবাসা, এটা কিভাবে? আসুন কোরআন আল কারীম থেকে বুঝি। এক, আমরা বলেছিলাম যে ভালোবাসাটা হচ্ছে আবশ্যিক, আপনাকে মোহাব্বত করতেই হবে যদি আপনি মুসলমান হন। এর এক হচ্ছেন আল্লাহ, দ্বিতীয় হচ্ছেন আমাদের পেয়ারা রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দুইকে যদি কেউ ভালো না বাসে, মুমিনের খাতায় নাম লেখানো যায় না। এই দুজনকে যদি কেউ ভালো না বাসে, প্রকৃতপক্ষে অন্তর দিয়া ভালো না বাসলে মুসলমানের কাতারেও নাম লেখানো যায় না। এজন্য আপনার প্রতি অন্তরে যত মোহাব্বত থাকুক, যত ভালোবাসা থাকুক, কোথাও কম কোথাও বেশি হতে পারে, কিন্তু এই জায়গায় চূড়ান্ত ভালোবাসায় বাসতে হবে, এতে কোনো ছাড় দেওয়া যাবে না। এজন্য আল্লাহ পাক বলেন, এবার কোরআনের আয়াত শুনুন, দলিল দিয়া বলছি। আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। হুব্বুন মানে হচ্ছে ভালোবাসা। আল্লাহ এই জায়গায় বলেন ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা আমানু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে এদের অন্তরের ভিতরে সবচাইতে শক্ত ভালোবাসা হলো আল্লাহর প্রতি ভালোবাসা। আমরা চিৎকার দিয়ে পড়ি আল্লাহু আকবার, মন খুলে পড়ি আল্লাহু আকবার। আল্লাহর প্রতি ভালোবাসা এটা মুমিনের শর্ত, মুমিনের লক্ষণ। এজন্য আল্লাহ পাক সূরা বাকারায় বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান এনেছে তাদের সবচাইতে বেশি ভালোবাসা হচ্ছে আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। আবার এই ভালোবাসা রাসূলের জন্য হতে হবে, এটা আবশ্যিক ভালোবাসা, আপনাকে ভালোবাসতেই হবে যদি মুমিন হন, যদি মুসলমান হন। আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা থাকতে হবে ইতাআতের মাধ্যমে। আল্লাহ পাক বলেছেন, কোরআনে এসেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক বলেছেন, ও আমার প্রিয় বান্দারা, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার পেয়ারা রাসূলের ইতাআত করো, অনুসরণ করো। আল্লাহর রাসূলের ইতাআত যদি কেউ কোন সুন্দরভাবে করতে পারে, আল্লাহর রাসূলের অনুসরণেই আল্লাহর ভালোবাসা হয়ে যায়। এজন্য আল্লাহ রসুলের অনুসরণ করতে হবে, ভালোবাসা ছাড়া অনুসরণ হয় না। আবার রাসূল নিজেই বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যদি তোমরা পূর্ণ মুমিন হতে চাও তাহলে তোমাদের সন্তান সন্ততি, পিতা মাতা, এমনকি নিজের জীবনের চাইতেও আমি রসুলকে বেশি ভালোবাসো, রসুলকে বেশি ভালো না বাসলে পূর্ণ মুমিন হওয়া যায় না। এজন্য এই দুইকে সবচাইতে বেশি ভালোবাসতে হয়, সবচাইতে বেশি আন্তরিকতা দিতে হয়। এই দুইয়ের হচ্ছে, এক হচ্ছেন আল্লাহ আর এক হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এই দুইজনের প্রতি ভালোবাসা এটা ঐচ্ছিক না, এটা আবশ্যিক। এটা আপনি বলতে পারবেন না যে এটা নন মেজর, এটা এটা একটা মেজর কোনো ফ্যাক্ট না, না এটা মেজর। আপনি বলতে পারবেন না এটা ঐচ্ছিক না, এটা হচ্ছে আবশ্যিক। এই দুই জায়গায় আপনাকে মোহাব্বত করতেই হবে। এই মোহাব্বতের তুলনায় যদি চলে আসে একদিকে আপনার সন্তান, আরেকদিকে আপনার স্ত্রী, আরেকদিকে আপনার আব্বা আম্মা, সব একদিকে চলে আসলো, আরেকদিকে আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা চলে আসলো, তাহলে দুনিয়ার সব কিছুকে এক সাইডে রেখে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসতে হবে। এটাই হচ্ছে ঈমানের দাবি। কিভাবে তার প্রমাণ আমি দিচ্ছি, আগে চারটি প্রকার শেষ করে নেই, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দুই, হারাম মোহাব্বত, নিষিদ্ধ ভালোবাসা। এই প্রকারের নিষিদ্ধ ভালোবাসা কোনগুলো? আল্লাহ পাক কোরআন হাকিমের মধ্যে ইরশাদ করেছেন। আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। আগেই বলেছি হুব্বুন মানে মুহাব্বত, এই জায়গায় দুইবার এসেছে হুব্বুন শব্দটা। আল্লাহ বলছেন দুনিয়ার অনেক মানুষ আছে যারা মুহাব্বত করে আল্লাহর মতো অন্যকে, যারা মুহাব্বত করে আল্লাহর চাইতে অন্যকে বেশি, আল্লাহর প্রতি যে ভালোবাসা, আল্লাহর প্রতি যে মুহাব্বত থাকার কথা, তার চাইতে অন্য কিছুকে রবের চাইতে বেশি প্রাধান্য দেয়। আল্লাহ বলেছেন দুনিয়ার মধ্যে এমন কিছু পাপিষ্ঠ বান্দা আছে। এর মানে হলো আল্লাহকে বাদ দিয়া অথবা আল্লাহর মতো করে অন্য কাউকে মোহাব্বতের স্থান দিয়ে দেওয়া এজ এ রব হিসাবে ভালোবাসা, এগুলো হলো হারাম ভালোবাসা। ইসলামে, কোরআনে, হাদিসে এগুলো নিষিদ্ধ। এগুলোর কিরকম হতে পারে? আল্লাহ হচ্ছেন রব, তিনি সবকিছুর মালিক, সবকিছুর সৃষ্টিকর্তা, তিনি আলিমুল গায়ব, তিনি সবকিছু জানেন। এখন কোন ব্যক্তি যদি আল্লাহর সমকক্ষ আর কাউকে মনে করে যে উনিও এজ এ রবের মতো, উনি আমাকে রিজিক দেয়, উনি আমার সবকিছু জানেন, আল্লাহ পাকের খুসুসি সিফাতগুলো যদি অন্য কাউর উপর কেউ বিশ্বাস করতে চায়, এইভাবে বিশ্বাস করে কাউকে যদি কেউ মোহাব্বত করে, এগুলো হারাম। এই মোহাব্বত হারাম, এগুলো জায়েজ নেই। দুই নাম্বার চলে গেল। তিন, প্রশংসনীয় কিছু মোহাব্বত আছে যেগুলো জায়েজ, ভালো। কোনগুলো? আল্লাহ পাক বলছেন যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। আল্লাহ বলেছেন আমি দুনিয়ার মানুষের অন্তরের ভিতরে ভালোবাসা তৈরি করে দিয়েছি সন্তান সন্ততির প্রতি, তার পরিবার পরিজনের প্রতি, তার স্ত্রী সন্তানদের প্রতি আমি মোহাব্বত তৈরি করে দিয়েছি। এই সন্তান সন্ততিকে ভালোবাসা, স্ত্রীকে ভালোবাসা, পিতামাতাকে ভালোবাসা, এগুলো প্রশংসনীয় ভালোবাসা, এগুলো কখনোই নিন্দনীয় ভালোবাসা নয়। আপনি আপনার সন্তানকে ভালোবাসবেন, আপনি আপনার স্ত্রীকে ভালোবাসবেন, আপনি আপনার স্বামীকে ভালোবাসবেন, এগুলো প্রশংসনীয় ভালোবাসা। এই ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে কে তৈরি করে দিয়েছেন? আর অন্তর খুলে পড়ি কে তৈরি করে দিয়েছে? রব আমাদের তৈরি করে দিয়েছেন। এগুলো প্রশংসনীয় ভালোবাসা। আর কিছু কিছু ভালোবাসা আছে যে এই প্রশংসনীয় ভালোবাসার ভিতরে আমরা সীমা ক্রস করি, ওই যে হারাম ভালোবাসা আমরা ঢুকিয়ে দেই। কিরকম কিরকম হারাম হয়ে যায়? ওই যে ওই যে যে ভালোবাসাটা নিষিদ্ধ হয়। ধরুন যে আল্লাহ পাক তার বিধান হচ্ছে এই করতে হবে, তো পিতামাতা সন্তানকে এটি করতে দেয় না, তখন রবের বিধানকে না মেনে মা বাবার প্রতি বেশি ভালোবাসাটা প্রকাশ করাটাই হারাম ভালোবাসা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
এজন্য কখনোই আমরা এই আন্তরিকতার এই ভালোবাসার সীমাকে ক্রস করব না। রব যে জায়গায় যেভাবে প্রকাশ করতে বলেছেন আমরা ঠিক অনুরূপ ওই জায়গায় ওইটাকে ওইভাবে প্রকাশ করব। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। আমার প্রিয় ভাইয়ারা, আরেক প্রকারের আন্তরিকতা এবং ভালোবাসা আছে যেগুলো হলো হারাম। আরেক প্রকারের ভালোবাসা যেটা চার নাম্বার, সেটা হলো নিন্দনীয় ভালোবাসা। অনেক ভালোবাসা আছে যেগুলো হলো নিন্দনীয়, প্রশংসনীয় নয়। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক বলেছেন, শোনো, তোমাদের সন্তান সন্ততির প্রতি, তোমাদের আমওয়াল মালের প্রতি ভালোবাসাগুলো যেন আল্লাহ পাকের জিকির থেকে গাফেল না করে। কখনো কখনো কোনো কোনো ভালোবাসা এটা নিন্দনীয় হয়ে যায়। কারণ হলো যে ভালোবাসা আল্লাহর জিকির থেকে মানুষকে দূরে রাখে, এই ভালোবাসাগুলো প্রশংসনীয় হয় না, এটা নিন্দনীয় হয়ে যায়। কেমন উদাহরণ আপনাকে দিচ্ছি। ধরুন সন্তানের প্রতি আপনার আন্তরিকতা আছে, ভালোবাসার টান আছে, এগুলো প্রশংসনীয় ভালোবাসা, কিন্তু এই ভালোবাসাটা আল্লাহর জিকির থেকে আপনাকে গাফেল করে। কিরকম? ফজরের নামাজের সময় হয়েছে, তো এখন আপনার আদরের সন্তান ও তো ঘুমিয়ে আছে, তাই না? তো আপনি চিন্তা করলেন একটু ঘুমেরও দরকার, তো আমার ছেলেটারে ডাক দিলে তো ঘুমের ডিস্টার্ব হবে, বড় হইলে তো কত নামাজের সুযোগই পাবে, তো এখন আর আপনি ডাক দিচ্ছেন না। সন্তানের প্রতি ভালোবাসায়, সন্তানের প্রতি মায়ায় আপনি তাকে ডাক দিলেন না। বোঝা গেল আল্লাহর জিকির থেকে আপনি গাফেল রইলেন সন্তানের ভালোবাসায়। এটা হচ্ছে নিন্দনীয় ভালোবাসা। আপনি সন্তানকে মোহাব্বত করেছেন, তবে এই ক্ষেত্রে মোহাব্বত প্রশংসনীয় নয়, এটা নিন্দনীয় মোহাব্বত। এই মোহাব্বত অ্যাভয়েড করতে হবে। আপনার আপনার ঘরের ভিতরে হঠাৎ করে অনেক দিন পর আপনার বড় ভাইয়ের স্ত্রী এসেছে। আপনার বড় ভাইয়ের স্ত্রী আপনার কাছে সম্মানের মর্যাদা ঠিক আছে, কিন্তু অনেকদিন পর এসেছে, তাই বলে আপনি বেপর্দায় চলতে পারেন না। আপনার বড় ভাইয়ের বউ বিবাহে করার পরে স্ত্রীর সামনে আপনার পর্দার হিজাবের বিধান রয়েছে। এইবার আপনি চিন্তা করলেন অনেকদিন পরে আসছে, দীর্ঘদিন ধরে উনি আমাদের বাড়িতে বেড়াতে আসেন না, তাহলে প্রথম প্রথম একটু দেখা করলেই বা সমস্যা কি? এবার আপনি এর প্রতি ভালোবাসা দেখাতে যে আপনি আল্লাহর রবের বিধানকে আপনি গাফেল থাকলেন। এই যে আল্লাহর রবের বিধানের ক্ষেত্রে এই ভালোবাসাকে প্রাধান্য দিলেন, এই ভালোবাসা প্রশংসনীয় নয়, এটা নিন্দনীয়।
এটা নিন্দনীয় মহাব্বত। এখানকার জন্য আল্লাহর জিকির থেকে গাফেল হওয়া যাবে না। এক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে আল্লাহর জিকির থেকে যে মোহাব্বত আমাকে গাফেল রাখে, এই মোহাব্বত প্রশংসনীয় মোহাব্বত নয়, এটা নিন্দনীয় মোহাব্বত। আল্লাহর বিধান থেকে যেন আমাদের গাফেল না রাখে। আমার প্রিয় ভাইয়ারা, এখনকার সন্তানদের জন্য একটু বলি, যুবকরা তো চতুর্দিক থেকে মন্দ পরিবেশে তারা আবদ্ধ হয়ে গিয়েছে, ডানে বামে সামনে পিছনে চতুর্দিক থেকে এমন সব মন্দ পরিবেশ তাদেরকে বেষ্টন করে রেখেছে যে আপনি চাইলেও আপনার সন্তানকে আপনি আর নিয়ন্ত্রণ করতে পারেন না। খুব কঠিন হয়ে যায়। সন্তানকে স্কুলে পাঠিয়েছেন, কলেজে পাঠিয়েছেন, আপনি আপনার ব্যবসায় বা আপনার চাকরিতে আপনি আছেন, সারা দিন ভর যে সে পরিবেশে ছিল ওই পরিবেশটাই তার গায়ে মেখে, অন্তরে মেখে তারপরে সন্ধ্যাবেলায় আপনার ঘরে ঢুকে, তখন আপনার ভালো কথা সন্তানের কলিজায় আর ভালো লাগে না। কিন্তু সন্তান যদি জানতো যে আমি যে আমার পিতার টাকা খরচ করে কোন বেটার মেয়ের সাথে আমি অবৈধ সম্পর্কে জড়িয়ে গেলাম, আর ডানে বামে সবাই বলল এটা ভালোবাসা, এটা ভালোবাসা, এটা পবিত্র, এটা পবিত্র, কিন্তু জানে না ভালোবাসা পবিত্র, কিন্তু কখনো কখনো এটাও পবিত্র। এই জ্ঞান তার নাই। সে মনে করছে আন্তরিকতা দেখাইলেই বোধহয় এটাকে ভালোবাসা বলা হয়, এটাই বোধহয় পবিত্র। সব জায়গায় ভালোবাসা পবিত্র হয় না, কখনো কখনো এই ভালোবাসা অপবিত্র এবং হারাম হয়। যে জায়গায় তুমি পরমের সাথে দেখা করা, কথা বলা নিষিদ্ধ, সে জায়গায় তার সাথে ঘন্টার পর ঘন্টা সময় কাটাচ্ছ, পিতার টাকা অবৈধভাবে তুমি সেখানে খরচ করছো, আর তুমি মনে করছো এটা ভালো একটাই কাজ করতেছো, ভালোবাসা দেখাচ্ছ, এগুলো হারাম। আর এই ভালোবাসা তোমাকে আল্লাহর জিকির থেকে দূরে সরিয়ে রাখছে, নামাজ থেকে তোমাকে দূরে সরিয়ে রাখছে, পিতামাতার আনুগত্য থেকে তোমাকে দূরে সরিয়ে রাখছে। কারণ এই সন্তানগুলো এই ধরনের প্রেমের ফাঁদে পড়েই পিতামাতার অবাধ্য হয়ে যায়, পিতামাতার সাথে মন্দ আর রূঢ় আচরণ করে। কথা বলেন ঠিক কিনা? এরকমটা করে একটু বড় হয়ে গেলেই কলেজ ইউনিভার্সিটিতে যাওয়ার পরে মাথা ঠিক থাকে না, রঙিন চশমা তখন থাকে তো যা দেখে তখন তাকেই ভালো লাগতে থাকে, আর পিতামাতার সাথে বেয়াদবি করে হলেও এই কাজে জড়িয়ে যায়। মনে রাখতে হবে আমার যুবক ভাইয়েরা, এগুলোকে হালাল বললে হবে না, এগুলো হচ্ছে হারাম সম্পর্ক। এই ভালোবাসা এভাবে দেখালে হবে না, যে ভালোবাসা তোমার রবের জিকির থেকে তোমাকে দূরে সরিয়ে রাখে, এই ভালোবাসা প্রশংসনীয় হতে পারে।